Good morning বন্ধুগণ, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি ভালো আছি এখন, আর I think তোমরাও ভালো থাকবে। আমি এখন আছি তোমার রাশিয়ার সাইবেরিয়ান অঞ্চল, এটা চার্লিবিয়ান সিটি। চার্লিবিয়ান সিটিটা অনেকটা তোমার হচ্ছে কাজাকিস্তানের পাশাপাশি, প্রায় একশো দেড়শো দেড়শো কিলোমিটারের কাছাকাছি। তো আমি হোস্টেল ছেড়ে দিয়েছি, আপনারা দেখেছেন বাইরে প্রচণ্ড স্নোফল চলছে। আজকে ওয়েদার ফোরকাস্ট দেখেছিলাম যে বৃষ্টি হবে, বাট অ্যাকচুয়ালি সাইবেরিয়ান অঞ্চলে বৃষ্টি এই সময় হয় না, এই সময় স্নোফলস হয় বৃষ্টির বদলে। তো বন্ধুগণ, আমার এই বাসটা একদম বর্ডার খুব কাছাকাছি যাবে, প্রায় বর্ডারের সামনাসামনি। তো প্রায় প্রচুর লোক এখানে, আর দশ মিনিটকে বাদ আমি এই বাসটা পেতামই না। তো বাইরে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে বরফ বাড়ি চলছে। তো বন্ধুগণ, আমি ওই বাস থেকে নেমে পড়েছি। আমি মেন বাস স্ট্যান্ডে আর যাইনি, কারণ আমাকে ব্যাকে এদিক দিয়ে আসতে হতো। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কোনো বাস স্ট্যান্ডে যদি নেমে দাঁড়িয়ে পড়ে তো আমি নেমে যাব, আমাকে ব্যাকে যেতে হবে প্রায় আড়াই কিলোমিটার। তো বন্ধুগণ, আমি এখন যেখানে আছি এটা রাশিয়ার, এটা ইরকুটস, ইরকুটস নয় ইরতিস সিটি এটা। তো এটা একদম লাস্ট সিটি তোমার রাশিয়ার কাজাকিস্তান বর্ডারের পাশাপাশি। তো ওই রাস্তাটাই সোজা চলে গিয়েছে একদম কাজাকিস্তান বর্ডার আর রাশিয়ান বর্ডার। তো আজকে আমি লাস্ট আমার রাশিয়ার I think city, এখান থেকে আমি সোজা তোমার কাজাকিস্তানের দিকে রওনা দেবো। প্রথমে এখান থেকে বাস ধরবো, বাস ধরে মেন বাস স্ট্যান্ডে যাব। মেন বাস স্ট্যান্ড থেকে বাস ধরে দুটো অপশান আমি রেখেছি, এক হচ্ছে একটা পঞ্চাশ কিলোমিটার আর নাইলে একদম দেড়শো কিলোমিটার বর্ডারের পাশে। তো যেটা আমার সুবিধা হবে সেটাই যাব। আমি সব কিছু রেডি করে নিয়েছি এটা, ঠিক আছে। হোস্টেল খুব সুন্দর ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। তো হোস্টেলে অ্যাকচুয়ালি কেউ ছিল না, শুধু আমি আর একটা ছেলে ছিল। আমি এই বেডটাতে ছিলাম। তো ওদিকে রান্না রান্না সব কিছু ছিল, সব করেছি, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। তো আজকে আমি চেক আউট করছি, তো এখান থেকে বেরিয়ে যাবো এখন কাজাকিস্তানের দিকে। ওকে চলো ফটাফট, আমি সব গুছানো হয়ে গিয়েছে, কিন্তু প্রচণ্ড জোরে জোরে স্নোফলস পড়ছে, তোমাদেরকে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো স্নোফলস, এতই জোরে জোরে স্নোফলস পড়ছে যে এই স্নোফলসে রাস্তায় দাঁড়িয়ে লিফট নেওয়া খুবই কষ্টকর। এই দেখো প্রচণ্ড স্নোফলস পড়ছে। চলো ফটাফট বেরিয়ে যাই, বাসেই যেতে হবে I think, আমার মনে হয়। ওয়েদার খারাপ, কিছু করার নেই। ওকে চলো।
তো আমি হোস্টেল ছেড়ে দিয়েছি, আপনারা দেখেছেন বাইরে প্রচণ্ড স্নোফল চলছে। আজকে ওয়েদার ফরকাস্ট দেখেছিলাম যে বৃষ্টি হবে, বাট অ্যাকচুয়ালি সাইবেরিয়ান অঞ্চলে বৃষ্টি এই সময় হয় না, এই সময় স্নোফলস হয় বৃষ্টির বদলে। আর যেটা আমাদের ওইখানে ইন্ডিয়া বলো আদার্স জায়গা বলো বৃষ্টি হয়। এই দেখো প্রচণ্ড স্নোফল পড়ছে আজকে, নতুন তাজা স্নো একদম, এখনও প্রচণ্ড পড়ছে স্নো। এখানে ওয়েদার খারাপ হলেই স্নো পড়তে শুরু করে দেয়। দুদিন আগে প্রচুর পুরো পরিষ্কার হয়ে গেছিলো রাস্তা একদম, আজকে রাত্রিকে পুরো স্নো পড়তে শুরু করেছে। চলো এখন সামনে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, বাস ধরে মেন বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে আমি আবার অন্য বাস ধরবো। তো আজকে ডিস্ট্যান্স প্রায় দুশো কিলোমিটার কাছাকাছি হবে। জানি না আজকে কাজাকিস্তানের বর্ডার ক্রস করতে পারবো কি না। I think গাড়িতে গেলে ক্রস করতে পেরে যাব, যদি কোনো লিফট নেওয়ার চেষ্টা করি রাস্তায় দাঁড়িয়ে তো দেরি হবে। তাহলে সামনে বাস স্ট্যান্ড আছে, এইখানে যেতে হবে বাস নেওয়ার জন্য। এই দেখো প্রচণ্ড স্নো পড়ছে, স্নোফলস হলে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়। এর সামনেই তোমার হচ্ছে লেকটা ছিল, কালকে তোমাদের লেক ট্যুর করিয়েছি। গাড়ি আসছে। তো এটা ছিল আমার বাস স্ট্যান্ড, আমি বাসে করে এসে এখানে নেমেছি। এইখান থেকে আমাকে এবার মেন, এইখানে মেন বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড থেকে আমাকে অন্য জায়গার সব বাস ধরতে হবে, যেখানে তোমার আপ টু টুয়ার্ডস কাজাকিস্তান সেই দিকের বাস। আমি দেখছি কি বাস পাওয়া যায় এইদিকে। এখানে একটা বড় বাস স্ট্যান্ড আছে।
আমাকে ভেতরে গিয়ে আগে টিকিট কাটতে হবে, তারপর এখানে আসতে হবে। চলো আগে দেখি, এখানে তো ল্যাঙ্গুয়েজের প্রবলেম। আজকে স্নোফলস হচ্ছে, ভাবছি ডাইরেক্টই কেটে নিই। তো বন্ধুগণ, আমার এই বাসটা একদম বর্ডার খুব কাছাকাছি যাবে, প্রায় বর্ডারের সামনাসামনি। তো প্রায় প্রচুর লোক এখানে, আর দশ মিনিটকে বাদ আমি এই বাসটা পেতামই না। তো চলো ফটাফট, আমি লাগেজ আমার রেডি হয়ে গিয়েছে। I think লাগেজের জন্য ওরা টাকা নেবে কি না জানিও না। ছশো পঞ্চাশ রুবেল লেগেছে। একদম কাজাকিস্তান বর্ডারের পাশাপাশি যাব। আর এটা ছিল বড় বাস স্ট্যান্ড, এটা ইন্টারসিটি বাস। তো বন্ধুগণ, আমাদের বাস ছেড়ে দিয়েছে, প্রায় দেড় ঘন্টার, প্রায় দু ঘন্টা লাগবে যেতে। একদম কাজাকিস্তান বর্ডারের পাশাপাশি পৌঁছাবো, প্রায় দেড়শো কিলোমিটার, দু ঘন্টা লাগবে I think. তো চলো, একদম আজ রাশিয়ার লাস্ট দিন। এখান থেকে চার্নিবিল সিটি ছিল লাস্ট স্টপেজ আমার। স্টপেজ বলতে কি, হ্যাঁ, লাস্ট সিটি। এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি কাজাকিস্তানের দিকে। কাজাকিস্তানে ভিসা এখন চোদ্দো দিনের জন্য ফ্রি আছে, আমি ভিসা অন অনারেবল নেব, ঠিক আছে? তো দেখতে থাকো।
Студент. Ты студент или блогер? Ты студент или блогер?
বাইরে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে বরফ বাড়ি চলছে, প্রচুর স্নোফল চলছে, কারণ ওয়েদার এতটাই খারাপ হয়ে গিয়েছে, এখানে বৃষ্টির বদলে তোমার স্নোফলস হচ্ছে। আমি তো নিজেও বুঝতে পারছি না আগে যে কীভাবে লিফট নেব, নিয়ে কাজাকিস্তান বর্ডার ক্রস করবো, রাশিয়ান বর্ডার ক্রস করে কাজাকিস্তানে যাব। তারপর ওখান থেকে আর একটা সিটি আছে, ওই সিটির নাম কেস্টোয়ানি সিটি, প্রায় ওখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূর। আজকে আমি এদিকটাতে হেঁচাই কিংবা লিফট নিলাম না, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে বরফ চলছে, তুষারপাত চলছে, তার জন্যে আর নিলাম না এদিকটাতে। চলো আগে দেখি কি হয়।
যা হবে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। পুরো চারধারে দেখছো শুধু বরফ আর বরফ। উইন্টার সিজনে একটাই প্রবলেম, তুমি লিফট বা হিচহাইকিং বা হচ্ছে এইসব নিয়ে ট্রাভেল করা খুব খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। তো রাশিয়া বা হচ্ছে Tajikistan, Kazakhstan only for summer সিজনেই better. ঠিক আছে, তো একটা অ্যাডভান্টেজ তো হলো, তো জানতে পারলাম। নেক্সট টাইম আমি সামার টাইমেই আসবো। তো বন্ধুগণ, মোটামুটি প্রায় দেড় ঘন্টা সফর করার পরে মোটামুটি আর কিছুক্ষণ, মোটামুটি দশ কিলোমিটার বাকি আছে আমার যে লাস্ট স্টপেজ ইরতিয়াস বলে একটা স্টপেজ আছে রাশিয়ার একদম কাজাকিস্তান বর্ডারের পাশাপাশি। তো ওইখানে নেমে আমাকে আরও মোটামুটি আট ন কিলোমিটার বর্ডারকে যেতে হবে। বর্ডারের জন্য I think বর্ডারের জন্য আমি ওখানে লিফট মাঙবো বা কোনো পার্সোনাল গাড়ি। তো কারণ বর্ডার আমার মনে হয় পায়ে হেঁটে ক্রস করতে দেবে না, কারণ রাশিয়া এখন প্রচুর রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে। তো দেখা যাক কী হবে, যা হবে তোমাদের সাথে আলোচনা করব। আর লাস্ট মোটামুটি একশো চল্লিশ কিলোমিটারের জন্যে আমাকে এক ছশো পঞ্চাশ রুবেল পেমেন্ট করতে হচ্ছে, মনে রাখো মোটামুটি ছশো টাকা ইন্ডিয়ান রুপিস। তো বাস খুব সুন্দর, বাট কিন্তু খুব কস্টলি বাস। এই দেখো বাসে কেউ দু চারজন আছে মাত্র, হার্ডলি পাঁচজন হবে, লাস্ট স্টপেজ পর্যন্ত যাবে, কিন্তু এতই costly a not accepted. Last তোমার চার না পাঁচ মানে মাস আগে পাঁচশো রুবেল ছিল, এখন এটা হয়ে গেছে ছশো পঞ্চাশ রুবেল। তুমি ভাবতে পারছো যে রাশিয়া কতটা ধীরে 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 কস্টলি হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো দেখছি যা হবে তোমাদের সাথে শেয়ার করব। সামনে মোটামুটি বর্ডারের সামনাসামনি এসে গিয়েছি, এই সোজা একদম চলে গিয়েছে কাজাকিস্তান। কাজাকিস্তানও খুব বড় এ, চারধারে শুধু এরকম Rajasthan Rajasthan Rajasthan, snow snow snow. Okay চলো আস্তে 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 যাই। আজকে ওয়েদার তো খুব খারাপ, ওদিকে তো তোমার হচ্ছে চার্লিবিয়ান্সে স্নো হচ্ছিলো প্রচুর, বাট এখানে একটু কম আছে, বাট মেঘলা আকাশ পুরো। তো বন্ধুগণ, আমি ওই বাস থেকে নেমে পড়েছি। আমি মেন বাস স্ট্যান্ডে আর যাইনি, কারণ আমাকে ব্যাকে এদিক দিয়ে আসতে হতো। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কোনো বাস স্ট্যান্ডে যদি নেমে দাঁড়িয়ে পড়ে তো আমি নেমে যাব। আমাকে ব্যাকে যেতে হবে প্রায় আড়াই কিলোমিটার পায়ে হেঁটে। ওইখান থেকে আমার লেফট সাইডে যে বর্ডারের রাস্তা গিয়েছে ওই রাস্তার পর্যন্ত আমাকে যেতে হবে। গিয়ে আমি লিফট চাইবো, আর যদি কোনো গাড়ি, পার্সোনাল গাড়ি বা ট্রাকে লিফট পাই, আমি সোজা একদম এর বর্ডারে পৌঁছে যাবো, রাশিয়ার বর্ডারে ক্রস করে তাজাকি কাজাকিস্তান বর্ডারে পৌঁছে যাব। তো আমি এখন ফটাফট ব্যাগ নিয়ে আমি আগে মেন রোডে যাই, ঠিক আছে? টাইম ওয়েস্ট করে লাভ নেই, কারণ এখন প্রায় একটা পনেরো হয়েই গিয়েছে, ঠিক আছে? তো চলো ফটাফট। তো বন্ধুগণ, আমি এখন যেখানে আছি এটা রাশিয়ার, এটা ইরকুটস, ইরকুটস নয় ইরতিস সিটি এটা। তো এটা একদম লাস্ট সিটি তোমার রাশিয়ার কাজাকিস্তান বর্ডারের পাশাপাশি। আর এখানে একটা তোমার দেখছো সামনে রাশিয়ান সৈনিক আর পেছনে তোমার ট্যাঙ্ক রাখা আছে। এটা তোমার হচ্ছে এখন যে রাশিয়ান আর হচ্ছে ইউক্রেনের যুদ্ধ চলছে তার মেমোরিয়াল হিসেবে এখানে এটা রাখা হয়েছে। তো চলো আমি এখন পাই পায়ে হেঁটে প্রায় আড়াই কিলোমিটার আমাকে যেতে হবে মেন তোমার হচ্ছে রাস্তাতে, যেখান থেকে আমি লিফট মাংতে শুরু করব বর্ডার পর্যন্ত, ঠিক আছে? তো মোটামুটি এখনও প্রায় পনেরো কিলোমিটার এখান থেকে এখনও বর্ডার আছে। তো আমি আস্তে আস্তে রাস্তা ধরে সোজা এগোবো বর্ডার পর্যন্ত। এখানে বরফ গলতে শুরু করেছে, এখানে টেম্পারেচার মাইনাস সেভেন ডিগ্রি আছে। তো খুব যে একদম কনকনে ঠান্ডা তা নাই, ঠিক আছে? তো চলো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কেস্টো ওয়ান একশো আটানব্বই কিলোমিটার, চার্লি বিয়ান্স যেখান থেকে আমি এসেছি একশো ছত্রিশ কিলোমিটার। তো আমাকে যে কেস্টোয়ান, ওটা কাজাকিস্তানের একটা সিটি, ফার্স্ট সিটিতে আমি যাব, ওই সিটির নাম হচ্ছে কেস্টোয়ান। এই সোজা বর্ডার চলে গিয়েছে, আমাকে এই সামনের দিকে লিফটের ব্যবস্থা করতে হবে। যে লাইন ধরে সব গাড়ি দাঁড়িয়ে আছে, এসব কাজাকিস্তান ও রাশিয়ার বর্ডারে যাবে সব এগুলো, বা কেউ চলে এসেছে। তো আমাকে এখান থেকে ধরতে হবে। আমি প্রায় সিটি থেকে প্রায় দু কিলোমিটার আড়াই কিলোমিটার পায়ে হাঁটছি, কারণ সিটির মধ্যে আমাকে বাস নিয়ে চলে গিয়েছে, এখানে কোনো স্টপেজ ছিল না। আর এই সিটিতেও ডাইরেক্ট বাস একদম সিটি টু সিটি, তো মিডিলে কোথাও দাঁড়ায় না। তবুও আমি এক জায়গায় দাঁড়িয়েছিল একটু আগে, তো আমি ওখানে নেমে পড়েছি, নাহলে পুরো আমাকে সিটির মধ্যে নিয়ে চলে যেত, প্রায় চার কিলোমিটার হাঁটতে হতো। তো আমি বাঁ দিকে ঢুকবো, লাইন ধরে ট্রাক দাঁড়িয়ে আছে, সামনে পুলিশ আছে। তো ওই রাস্তাটাই সোজা চলে গিয়েছে একদম কাজাকিস্তান বর্ডার আর রাশিয়ান বর্ডার। তো আমি প্রথমে রাশিয়ান বর্ডার ক্রস করে কাজাকিস্তান বর্ডারে এন্ট্রি নেব। তো এই জন্য যে সমস্ত গাড়ি দাঁড় করে আনা আছে, এগুলো কোনো কোনো টিজে লেখা আছে মানে তাজাকিস্তান, কে এ কে জেড লেখা থাকবে মানে কাজাকিস্তান, আর are you লেখা থাকবে মানে রুশ। তো আমি ট্রাই করব এখানে দাঁড়িয়ে আগে থেকে লিফট নেওয়ার জন্য। দেখছি পার্সোনাল কার, কোনো প্রাইভেট কার, আর না হলে কোনো লরি টরি যদি আসে আমাকে লিফটের ব্যবস্থা করতেই হবে, ঠিক আছে? তো জিজ্ঞেস করি, চলো সঙ্গে থাকো, দেখি তারপর কি।